Dear viewers, welcome to math class eight chapter four point three এর সপ্তম পর্বে। এই পর্বে আমরা বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত এই চারটি অঙ্ক সমাধান করব। আমাদের বত্রিশ নম্বরে দেওয়া আছে x square plus three a plus four b into x plus two square plus five a b plus three b square. তাহলে এখানে আমরা এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার রাখলাম, আর এই এক্সটা আমরা এই থ্রি এ এবং ফোর বি এর সাথে গুণ হবে, তাহলে আমরা লিখতে পারবো three a x plus four b x plus, আর এখানে আমরা টু এ স্কোয়ারের জায়গায় এটা সেম রাখবো, টু আমরা ব্র্যাকেটটা চাইলে তুলে দিতে পারি, টু এ স্কোয়ার প্লাস এখানে ফাইভ এ বিকে আমরা রাখতে পারি three a b plus two a b, এভাবে ভাঙতে পারি, তাহলে মোট হবে five a b plus three b square. তারপর এখানে আমরা থ্রি এ এক্সকে two a x plus x আর ফোর বি এক্সকে three b x plus b x ভাঙতে পারবো। X square plus three a এক্সকে ভাঙবো two a x plus a x plus এই ফোর বি এক্সকে ভাঙবো three b x plus b x, আর এই পাশে হচ্ছে two a square plus three a b a, মানে এগুলো আমাদের সেম থাকবে, তাহলে প্লাস, অথবা আমরা চাইলে হচ্ছে two a square plus three a b থেকে আমরা এখান থেকে এ কমন নিতে পারি। যদি আমরা এই প্রথম এই দুইটা থেকে আমরা এ কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে two a plus three b plus এই যে পরের দুইটা থেকে যদি আমরা বি কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে two a plus three b. তারপর এইদিকে হচ্ছে আমরা যদি এখানে এই যে প্রথম অংশ থেকে এক্স এর জায়গায় এক্স থাকবে, এই যে প্রথমে এই যে আমাদের টু এ এক্স এবং থ্রি বি এক্স থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার থাকবে প্লাস এই টু এ এক্স এবং থ্রি বি এক্স থেকে আমরা যদি এক্স কমন নেই তাহলে আমরা পাবো two a plus three b, এবং এখানে আমাদের এই যে এ এক্স এবং বি এক্স থেকে যদি আমরা এক্স কমন নেই তাহলে আমরা পাবো হচ্ছে এ প্লাস বি, তাহলে এক্স কমন নিলে আমরা পাবো হচ্ছে এ প্লাস বি, আর এই পাশে প্লাস এখানে আমাদের two A plus three B আছে, two A plus three B আছে, দুইটার পরিবর্তে একটা লিখবো আমরা, তাহলে two A plus three B into হবে হবে আমাদের A plus B, A plus B. তো তারপর এখানে আমরা এই যে X square plus X into two A plus three B থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে আমরা এই এই অংশ থেকে আমরা এক্স কমন নেব, এক্স স্কোয়ার থেকে, এবং এখানে একটা এক্স আছে, তো X square X square plus X into two A plus three B থেকে আমরা এক্স কমন নেব। যদি আমরা এখান থেকে এক্স কমন নিই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে অর্থাৎ এক্স দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস এই এই অংশটাকে আমরা এক্স দ্বারা ভাগ করলে এই এক্স এক্স কাটা চলে যাবে, two A plus three B থাকবে, পাবো হচ্ছে two A plus three B plus এই অংশ থেকে আমরা এ প্লাস বি কমন নিব, যেহেতু আমাদের X into A plus B আছে এবং two A plus three B into A plus B আছে, আমরা এখান থেকে এ প্লাস বি কমন নিব। তাহলে আমরা পাবো হচ্ছে এই পাশে x into A plus B K A plus B দ্বারা ভাগ করলে আমরা পাবো এক্স প্লাস এই পাশে two A plus three B into A plus B K A plus B দ্বারা ভাগ করলে A plus B A plus B কাটা চলে যাবে, আমরা পাবো two A plus three B, two A plus three B. তো এখানে আমাদের X plus two A plus three B আছে, এখানেও X plus two A plus three B আছে, আমরা দুইটার পরিবর্তে একটা লিখবো, তাহলে X plus two A plus three B common নিলাম এখানে, তাহলে প্রথম অংশ থাকবে আমাদের এক্স আর দ্বিতীয় অংশ থাকবে A plus B, A plus B. এটাই হলো আমাদের বত্রিশের আনসার। তেত্রিশ নম্বর দেওয়া আছে আমাদের six X square minus X minus fifteen, six X square minus X minus fifteen. তো এখানে মিডল টার্ম হবে, তাহলে আমরা এই সিক্স এক্স স্কোয়ার এবং পনেরো গুণ করলে আমরা পাই ছয় পনেরো নব্বই, ছয় পনেরো নব্বই এক্স স্কোয়ার। আর যেহেতু নাইন মাইনাস এক্স আছে, অর্থাৎ এমন একটা সংখ্যা দ্বারা এটাকে ভাঙতে হবে যাতে যোগ বিয়োগ করলে ওয়ান হয়, অর্থাৎ মাইনাস ওয়ান হয়, এবং গুণ করলে মাইনাস নাইনটি এক্স স্কোয়ার হয়। তাহলে আমরা জানি নয় দশ নব্বই, যেহেতু এখানে আমাদের মাইনাস মান আছে তাহলে বড়টাকে মাইনাস দেবো, পাবো হচ্ছে six X square minus ten X plus nine X. তাহলে মাইনাস টেন এক্স আর প্লাস নাইন এক্স আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স, আর এখানে মাইনাস পনেরো, ছয় পনেরো নব্বই আর নয় দশ নব্বই হয়। তাহলে প্রথম দুটি থেকে আমাদের এক্স টু এক্স কমন নেব, যেহেতু সিক্সকে দুই দ্বারা ভাগ করা যায়, টেনকে দুই দ্বারা ভাগ করা যায়, আমরা টু এক্স কমন নেব। তাহলে টু এক্স কমন নিলে আমরা পাবো হচ্ছে থ্রি এক্স মাইনাস পাঁচ দুগুণে দশ, তাহলে থ্রি এক্স মাইনাস ফাইভ, এখানে প্লাস থ্রি কমন নিব, তাহলে আমরা পাবো হচ্ছে থ্রি এক্স মাইনাস তিন পাঁচে পনেরো। অর্থাৎ প্রথম অংশ থেকে আমরা টু এক্স কমন নিলে সিক্স এক্স স্কোয়ারকে টু এক্স দ্বারা ভাগ করলে আমরা পাই থ্রি এক্স মাইনাস, আর টেন এক্সকে আমরা টু এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা, পাঁচ, টেনকে দুই দ্বারা ভাগ করলে পাঁচ পাই আমরা, প্লাস এখানে নাইন এক্স থেকে আমরা থ্রি কমন নিলাম, তাহলে আমাদের নাইন এক্সকে থ্রি দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে তিন, নয়কে তিন দ্বারা ভাগ করলে তিন পাই, আর সাথে আসছে এক্স, তাহলে থ্রি এক্স মাইনাস এই পনেরোকে তিন দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে তিন পাঁচে পনেরো পাঁচ। তো দুইটা যেহেতু সেম আছে আমরা দুইটার পরিবর্তে একটা লিখবো থ্রি এক্স মাইনাস ফাইভ আমরা কমন নিলাম, তাহলে আমাদের থাকবে হচ্ছে টু এক্স প্লাস থ্রি। তাহলে এটাই হলো আমাদের তেত্রিশের আনসার। তেত্রিশের উপর চৌত্রিশ নম্বরে চৌত্রিশে দেওয়া আছে আমাদের x square minus x minus a plus one into a plus two. তো এই অঙ্কটা হচ্ছে একটা ট্রিকি অঙ্ক, এটাও মিডল টার্ম হবে। তাহলে এই এমনভাবে ভাঙতে হবে, আমরা যদি এই দুটা গুণ করি তাহলে a plus one into a plus two x square হয়, তাহলে মধ্যেটাকে এমনভাবে ভাঙতে হবে যাতে হচ্ছে যোগ বিয়োগ করলে মাইনাস ওয়ান হয়, গুণ করলে হচ্ছে প্রথমটা এবং শেষটা গুণফলের সমান হয়। তাহলে একটু ট্রিক্স আছে এই অঙ্কটাই। আমরা এখানে এক্স স্কোয়ার দিয়ে দিব, এই মাইনাস এক্স এর সাথে আমরা কি করব, প্রথমত a plus two into minus x দিব, আর প্লাস দিয়ে এ প্লাস ওয়ানের সাথে এক্স দিব, তাহলে minus a plus two into x plus এখানে a plus one into x minus a plus one into a plus two. এই যে আমরা এখানে minus a plus two into x এবং plus a plus one into x লিখলাম, এটা যদি আমরা এখানে ভেঙে একটু দেখাই এই পাশে, তাহলে আমরা পাবো হচ্ছে এখানে কি minus a plus two into x plus a plus one into x. আমরা যদি এখানে ব্র্যাকেটগুলো তুলি, এক্স এবং এ গুণ করলে পাবো হচ্ছে আমরা এক্স, তাহলে minus a x plus minus minus two x, এখানে প্লাস এ এবং এক্স গুণ করলে পাবো এক্স প্লাস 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 এক্স, তাহলে এই minus x plus x কাটা চলে যাবে, আর এই minus two x plus x আমরা পাবো হচ্ছে মাইনাস এক্স, আমরা পাবো মাইনাস এক্স। তো এই জন্য হচ্ছে আমরা এটাকে এইভাবে এইভাবে ভেঙেছি, ঠিক আছে, যাতে আমরা যোগ বিয়োগ করলে মাইনাস এক্স পাই এবং গুণ করলে হচ্ছে এই x square a plus one into এবং a plus two into x square এটা পাই আর কি, এবং গুণ করলে যাতে আমরা x square into a plus one into a plus two পাই। তাহলে এখন আমাদের মিডল টার্ম হবে। তো প্রথম দুটো থেকে আমাদের এক্স কমন যাবে, তাহলে আমরা যদি প্রথম প্রথম এই যে এই দুটো থেকে এক্স কমন নেই, যেহেতু এখানে এক্স আছে এখানে এক্স স্কোয়ার আছে, এক্স কমন নিলে এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে আমরা এক্স পাবো, মাইনাস এখানে আমরা এ প্লাস টু ইন্টু এক্সকে এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স কাটা, আমাদের থাকবে a plus two x minus a, এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে টু, প্লাস এই পাশেও আমরা এখানে এ প্লাস ওয়ান কমন নেব, যেহেতু এই পাশেও এ প্লাস ওয়ান আছে এই পাশেও এ প্লাস ওয়ান আছে, আমরা এ প্লাস ওয়ান কমন নেব। তাহলে আমরা পাবো হচ্ছে যে এখানে এ প্লাস ওয়ানকে এ প্লাস ওয়ান মানে এ প্লাস ওয়ান ইন্টু এক্সকে এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স মাইনাস এই পাশে পাবো এ প্লাস মাইনাসে মাইনাস টু, এখানে এ প্লাস ওয়ান ইন্টু এক্সকে এ প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে পাবো এক্স, এখানে মাইনাস এ প্লাস ওয়ান যেহেতু কমন নিয়েছি বাকি আছে এ প্লাস টু, তাহলে মাইনাস এ প্লাস মাইনাসে মাইনাস টু হয়েছে এখানে। তারপর লাইনে আমরা x minus a minus two থাকবে, আর এই পাশে থাকবে হচ্ছে x plus a plus one. এটাই হচ্ছে আমাদের চৌত্রিশ আনসার। পঁয়ত্রিশের মধ্যে দেওয়া আছে three x square plus eleven x minus four, এটাও মিডল টার্ম হবে, তার মধ্যে তিন চারে বারো হয় তো, তাহলে থ্রি এক্স স্কোয়ার এবং এখানে আছে এগারো এক্স, তাহলে এগারোকে এমনভাবে রাখতে হবে যাতে যাতে যোগ বিয়োগ করলে এগারো হয় এবং গুণ করলে তিন চারে বারো, বারো এক্স স্কোয়ার হয়, মানে মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার হয়। তাহলে আমাদের বারো একে বারো আমরা লিখে দিব, প্লাস যেহেতু এগারো আগে প্লাস আছে আমরা বড়টার আগে প্লাস দেবো, তাহলে plus twelve x minus x minus four, এখানে প্রথমটা হচ্ছে থ্রি এক্স স্কোয়ার, তৃতীয়টা হচ্ছে মাইনাস ফোর, তাহলে গুণ করলে আমরা পাবো হচ্ছে তিন চার মাইনাস টুয়েলভ এক্স স্কোয়ার। আর এখানে যে আমরা ভাঙছি এই যে এগারো এক্সকে বারো এক্স মাইনাস এক্স, তাহলে বারো এক্স ইন্টু মাইনাস এক্স গুণ করলে আমরা পাবো হচ্ছে বারো একে বারো, যেহেতু এটাকে মাইনাস আছে plus minus minus twelve x x x square twelve x square পাবো। তাহলে গুণ করলে আমরা সেম পেয়েছি এবং যোগ বিয়োগ করলেও কি ইলেভেন এক্স পাচ্ছি। তাহলে এটা আমাদের মিডল টার্ম করলাম। প্রথম দুটো থেকে আমাদের থ্রি এক্স কমন যাবে, তাহলে আমরা থ্রি এক্স কমন নিলে এখানে three x square three x ভাগ করলে আমরা পাবো এক্স প্লাস টুয়েলভ এক্সকে থ্রি এক্স দ্বারা ভাগ করলে এক্স এক্স চলে যাবে, বারোকে তিন দ্বারা ভাগ করলে তিন চার বার থাকবে ফোর, আর এখানে মাইনাস এক্স মাইনাস ফোর যেহেতু কিছু কমন যায় না আমরা নেবো মাইনাস ওয়ান কমন নেব, মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে মাইনাস ওয়ান দ্বারা মাইনাস এক্সকে ভাগ করলে আমরা পাবো হচ্ছে এক্স, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এখন ফোর চার একে চার, তাহলে এটা ফোরই হবে। তো যেহেতু দুইটার মধ্যে এক্স প্লাস ফোর আছে আমরা এক্স প্লাস ফোর লিখবো into three x minus one. এটাই হচ্ছে আমাদের পঁয়ত্রিশ আনসার। এর মাধ্যমে আমাদের পার্ট সেভেন শেষ হলো। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।